কোপা আমেরিকার চলতি আসরে হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হয়েছিল ব্রাজিল ও উরুগুয়ে। ফাউলের মেলায় নির্ধারিত সময়ে কোনো দলই গোল করতে পারেনি। শেষ পর্যন্ত টাইব্রেকারে সেলেসাওদের কাঁদিয়ে সেমিফাইনালের টিকিট কেটেছে উরুগুয়ে। যুক্তরাষ্ট্রে আলেজায়ান্ট স্টেডিয়ামের নির্ধারিত সময়ে ব্রাজিল উরুগুয়ের দুই দলের লড়াইয়ে গোলশূন্য ড্রয়ে শেষ হয়। টাইব্রেকারে 4-2 ব্যবধানে ম্যাচ জিতে নেয় উরুগুয়ে। আজ প্রথম টাইব্রেকার নিতে আসেন ফেদে ভালভার্দে। কোনো ভুল করেননি তিনি। বাম প্রান্তে ঝাঁপ দিয়েছিলেন এলিসন বেকারও, কিন্তু বলের নাগাল পাননি। ব্রাজিল প্রথম শটটাই মিস করে। অ্যাডাম মিলিটাওয়ের শট ফিরিয়ে দেন উরুগুয়ের গোলরক্ষক সার্জিও রকেট। উরুগুয়ের দ্বিতীয় শটেও সফল হয় অ্যান্ড্রেস পেরেরা। ব্রাজিলের আশা বাঁচিয়ে রাখে দ্বিতীয় শট নিতে এসে। তৃতীয় শটেও গোল পায় উরুগুয়ে। ব্রাজিল আবার মিস করে, ফলে অনেকটাই ছিটকে যায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এলিসন বেকার উরুগুয়ের চতুর্থ শট ফিরিয়ে ব্রাজিলের আশা বাঁচিয়ে রাখেন। গাব্রিয়েল মার্টিনেলিও হতাশ করেননি, কিন্তু পঞ্চম শট নিয়েই ম্যাচের ফল নির্ধারণ করে দেয় উরুগুয়ে। কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেয় ব্রাজিল। এই হার মেনে নিতে পারেনি ব্রাজিলের সাবেক তারকা রোনালদিনহো। তিনি রেগে গিয়ে বলেন, বর্তমান ব্রাজিল দলে সব কিছুই অনুপস্থিত, তাদের মধ্যে কোনো জেদ নেই, ফ্যাশন নেই, ভালো খেলার ইচ্ছাও নেই। তাই আমি আর কোনো ম্যাচ দেখব না।